বন্ধু, আমি একটি MPPT সোলার চার্জ কন্ট্রোলারের সঙ্গে একটি PWM charge controller কেন ব্যবহার করেছি এই ভিডিওতে সেটি ভালোভাবে বোঝানো আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ ওখানে সার্কিট ডায়াগ্রাম দিয়ে সুন্দরভাবে কিভাবে কি হচ্ছে না হচ্ছে বোঝানো হচ্ছে। যদি আপনি ওটা না দেখেন তাহলে কিন্তু আপনার পক্ষে সেটা সম্পূর্ণ বুঝতে পারবেন না। তাই পুরো ভিডিও দেখবেন এই আশা করি। সারা ইউটিউবে এই ভিডিও পাবেন না, নিশ্চিতভাবে বলতে পারি।
বন্ধু, এটা আমার একটা MPPT সোলার চার্জ কন্ট্রোলার, যা 35 অ্যাম্পিয়ার পর্যন্ত কানেকশান নিতে পারবে এবং এর ভিওসি হচ্ছে 100। অন্য ভিডিওতে এর সমস্ত রিভিউ পাবেন। তো দেখে নেওয়া যাক কেন আমি এর সাথে আজকে আমি একটি PWM solar charge কন্ট্রোলারকে লাগিয়েছি। আসুন আমরা দেখে নিচ্ছি। যদি কিছু বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু একটি ডিসি লোডের জায়গা রয়েছে। আমার বাড়িতে আমি ডিসি লোড ব্যবহার করি, এটা আপনারা জানেন। এই যে এখান থেকে ওর তারগুলো ঢুকেছে, ঢুকে গিয়ে এই ব্যাটারির পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্তে এসে যুক্ত হয়েছে এবং ওই তার আবার এই ব্যাটারির সঙ্গে এসে প্যারালাল কানেকশান হয়েছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি তাহলে কিভাবে ব্যবহার করছি ডিসি লোড। তো ডিসি লোডের ক্ষেত্রে আমি এখানে একটি PWM solar charge controller লাগিয়েছি। এই সোলার চার্জ কন্ট্রোলারের যে লোড অপশান, সেই লোড থেকে কিন্তু আমি এই যে ঘরের যে লোডগুলো চলছে, এই যে লোড চলে গেল, ঘরের ভেতরে লোড চলে যাচ্ছে। এখানে দেখুন, এই যে সোলার প্যানেলের যে প্যানেল এসে যুক্ত হওয়ার কথা, সেটা কিন্তু আমি এখানে যুক্ত করিনি। এখানে ব্যাটারি থেকে এই যে ব্যাটারির যে কানেকশান, এই ব্যাটারির কানেকশান কিন্তু এখানে এই PWM solar charge কন্ট্রোলারের ব্যাটারি অপশানে গিয়েছে এবং লোডের অপশান থেকে আমি লোড নিয়েছি। তাতে সুবিধা কি? তাতে সুবিধা হচ্ছে PWM solar charge controller আমার এই যে MPPT solar charge কন্ট্রোলারের যে ডিসি লোড আছে, এখান থেকে আমি যেহেতু কানেকশান করিনি, তাই কিন্তু এই মেশিনের উপরে চাপ কিন্তু অনেক কম হচ্ছে। এই মেশিন কিন্তু গরম হবে না এবং সহজে নষ্ট হওয়ার সম্ভাবনাটাও অনেক কমে যাবে। ঠিক একইভাবে এখানে যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারিগুলো থেকে যদি আমি ডাইরেক্ট লোড ব্যবহার করতাম, তাহলে কিন্তু একটা সময় ব্যাটারিতে ডিপ ডিসচার্জ, অর্থাৎ 10.5-এর নিচে ব্যাটারির চার্জ চলে যেত। তখন আর এই ব্যাটারিগুলো কিন্তু নর্মালভাবে সোলার দিয়ে চার্জ করা সম্ভব হতো না এবং ব্যবহার করা যেত না। সেই কারণে আমি এখানে PWM solar charge কন্ট্রোলারকে লাগিয়েছি এবং solar charge controller PW solar charge controller আমার যেমন ব্যাটারিকে বাঁচাচ্ছে, ঠিক তেমনি এই MPPT solar charge কন্ট্রোলারকেও বাঁচিয়ে দিচ্ছে। এতে হয়তো আমার কিছুটা খরচ বেড়েছে, কিন্তু ব্যাটারির লাইফ এবং MPPT solar charge কন্ট্রোলের লাইফ অনেক বেড়ে গিয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, যদি এই ভিডিও সংক্রান্ত কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন এই আশা রাখছি। যদি আর কিছু জানার থাকে বা অন্য কিছু বিষয়ে ভিডিও করবার কথা আপনাদের মাথায় থাকে সেটাও জানাতে পারেন, তাহলে অবশ্যই সেই ভিডিও আমি আপনাদের জন্য দেব। আর এখানে আরেকটা জিনিস বলার, আমি এখানে একটি অ্যাম্পিয়ার মিটার লাগিয়ে রেখেছি, অর্থাৎ আমার ঘরে যে লোড যাচ্ছে সেই লোডটা এখন দেখুন 2 অ্যাম্পিয়ারের মতন লোড যাচ্ছে। কতটা লোড যাচ্ছে সেই জন্য অ্যাম্পিয়ার মিটারের কানেকশান আমি করে রেখেছি। যদি এটাও জানতে চান কিভাবে করছি তাহলে কমেন্টে জানান, আমি তাহলে এটাও জানিয়ে দেবো যে কিভাবে আমি ওটাকে কানেকশান করেছি।
আসুন এবার আমরা ডায়াগ্রামটা ভালো করে দেখে নিই। solarpanel এ যে সূর্যের আলো আসছে সেখান থেকে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেটি MPPT সোলার চার্জ কন্ট্রোলারে যাচ্ছে এবং MPPT সোলার চার্জ কন্ট্রোলারের বিদ্যুৎ গিয়ে ব্যাটারিতে জমা হচ্ছে এবং ব্যাটারি থেকে যে বিদ্যুৎ সেটা কিন্তু PWM solar charge কন্ট্রোলারের ব্যাটারির অপশানে গিয়ে যুক্ত হয়েছে। এখানে কিন্তু আমরা PWM solar charge কন্ট্রোলারের সোলারের অংশে আমরা কোনো কিছু তার কিন্তু যোগাযোগ করিনি, এটা ভালো করে দেখুন, লক্ষ্য রাখুন। আর PWM solar charge কন্ট্রোলারের যে লোড অপশান, যেখান থেকে লোড বেরোচ্ছে সেটা কিন্তু আমাদের ঘরে যে লোড ব্যবহার হয় সেই লোডের ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি। এতে যেমন MPPT solar charge controller বাঁচলো, তেমনি ব্যাটারিও ভালো থাকলো। আশা করি ভালো লেগেছে ভিডিও, লাইক কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।